আসসালামু আলাইকুম, অনরার মাঝে আগে আমার নতুন এক্কান ভিডিও। অনরা দেখতে লাইগ্গন দে ইয়ান কি, ইয়ান অইলদে সার্ভিসিং, গাড়ি ওয়াশ গরে দে, এডে অটো রিক্সা অইতে ধরি, মোটরসাইকেল অইতে ধরি, বেক গাড়ি সার্ভিসিং গরে খুব সুন্দরভাবে। অনরা এডে আই যাইবান গই, সুযোগ সুবিধা আছে। ইয়ান অইলদে সাতকানিয়া ডিওর দিঘির ফরে। আসলে বিস্তারিত চন প্রতিবেদনে, ভালা লাগলে শেয়ার গরি দিবেন। আসসালামু আলাইকুম।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আইগেলাম আর এক্কান নতুন ভিডিও লই। আসলে আঁই এহন বর্তমানে তিয়াই থাইক্কি দে ইয়ান অইলদে ডিওডির ফরে আসলে যিয়ান বল খেলার মাঠ আছে, বল খেলার মাঠর ফরে আসলে এক্কান সার্ভিসিং সেন্টার, ইয়ান অইলদে গাড়ি ওয়াশ গরে দে আর কি, মানে মোটরসাইকেল অইতে ধরি বিভিন্ন গাড়ি এডে সার্ভিসিং গরে খুব সুন্দরভাবে। আসলে ইয়ান ভিডিও গরার উদ্দেশ্য অইলদে অনরা জানন, বর্তমানে কেরানিহাট বহুত সার্ভিসিং আছে, আর সাতকানিয়া ডলি বিচও আছে, ডলি বিচ ন ফেলে কেরানিহাট। তো কেরানিহাটত্তু বারা ডিওডি ইয়ান আরো সহজ না, রাস্তাও ভালা, হনো যা ঝামেলা নাই, মেইন রোডত যা ন ফরে, ইয়ান দি আইয়েনে অনরা সার্ভিসিং গরিত ফারিবেন। তো আসলে এডে সার্ভিসিং নোহা অইলে হ টিয়া লয়, হাইস অইলে হ টিয়া লয়, আর মোটরসাইকেল হ টিয়া লয়, কিভাবে ধুয়া, ইয়ান এক্কানা গরি অনরার মাঝে তুলি ধরি, অনরার সাথে থাকন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ভালা আছন না?
জি,
ইয়ান অনে খুললেন না সার্ভিসিং?
জি।
হতন আগে দেইলাম তো মোটরসাইকেল ইয়াত ফেনা মাইরগন নি, কি মাইরগন দে ভাইজান?
বলতে ফোম।
আচ্ছা। তো অনে কি বেক গাড়ির মধ্যে ফোম ইবা মারন নাকি?
বেক গাড়িত মারি।
আচ্ছা, আচ্ছা, ইবা যদি ফোম মারিয়েনে মোটরসাইকেল সার্ভিসিং গইল্লে হ টিয়া লন?
100 টিয়া।
100 টিয়া, মাত্র 100?
এনে আঁরার তালিকাত আছে 120 টিয়া।
জি।
এনে 100 টিয়া লই।
আচ্ছা, আচ্ছা।
নোহা অইলে সাতকানিয়া ডলি বিচ যিন আছে।
জি, জি।
এনে 200 টিয়া লেখি 150 টিয়া লই।
মানে জি, জি।
ফোম ওয়াশ।
ফোম দি গরি দিবেন।
ফোম দি গরি।
150 টিয়া।
150 টিয়া।
খুব সুন্দরভাবে।
হ্যাঁ, সুন্দরভাবে। তিনবার ধুই গাড়ি।
মানে তিনবার?
তিনবার।
আচ্ছা, আচ্ছা।
তিনবার ফানি মারি। একবার, দুইবার অইলদে এনে স্পিড দি, একবার অইলদে মোটর দি।
জি। আচ্ছা, আচ্ছা।
তিনবার ধুইয়েরে 150 টিয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুব সুন্দর। আসলে অনরা ফুইন্নন, মোটরসাইকেল মানে অনর 120 টিয়া লেখা আছে এডে, কিন্তু 100 টিয়া লয়। আর ইন 200 টিয়া লেখা আছে, নোহা গাড়ি, হাইস গাড়ি অইলদে 150 টিয়া লইবো। কিন্তু এনে নয়, হষ্ট গরি, মিন্নত গরি লইবো দে, ফোম দি, ফোম দিবো। এরফরে দুই তিনবার গরি ধুইয়েনে তারফরে লইবো দে। তা আসলে এডে গাড়ি ধুইয়ে দে এইল্লা উগ্গা মানুষ আছে, আঁরার আদু ভাই। আদু ভাই, কেন আছন?
হ্যাঁ, আছি, ভালা আছি।
ইবা অনর গাড়ি নে?
হ্যাঁ, ইবা আঁর গাড়ি।
সাতকানিয়াত আজি ইক্কা আইগেলেন গই?
ইক্কা আইগি গই আজি সকাল তো গাড়ি ধুইতে চাই।
হ্যাঁ।
তো ধুই ন ফারি। তারা আঁরার গিয়া ফরসময় কালাবাড়ি এতাক্কান আসি কি বল মেশিন নষ্ট অই গিয়ে।
জি, জি।
তো তার হারনে ধুই ন ফারি, তো হঠাৎ গরি উগ্গা ইচ্ছা তুন উগ্গা গুরামিক্কা ভাড়া ফাইলাম, হডে গিয়ার মধ্যে বারিসার।
জি, জি।
তো ইবা মারি আই আর তারা লামাই দি আরো ইন্ডিয়া আই যার গই দি, সাতকানিয়া যার গই দি, তো যাইদ্দি রাস্তা মাথা কেরানিহাট গাড়ি ধুইবার লাই।
আচ্ছা, আচ্ছা।
হঠাৎ গরি এদ্দুরত মানে ইয়ান চোখ ফরি গিয়ে, তো আঁই দি রাস্তা মাথা কেলে যা ফরের, আঁই তো গাড়ি ইয়ত্তুন ধুই ফেলাইতে গিয়ুম।
জি।
তো ইয়ত গাড়ি ধুই আসলে অত্যন্ত ভালা লাইগ্যে। এনে রেট আছে 200 টিয়া, তো বেজান আঁত্তুন 50 টিয়া হম লইয়ে, তো হদ্দে অসুবিধা নাই, তোঁয়ারা সাতকানিয়া গাড়ি ফাটাই দিও, এই তো আঁই 50 টিয়া হম গরি রাইক্কুম, 150 টিয়ার দরে লইয়ুম। তো আসলে অনেক ভালা লাইগ্যে, আঁত্তুন খুব ভালা লাইগ্যে।
ধন্যবাদ দর্শক, আসলে অনরা ফুন্নন মনে গরন আঁই নাস্তা হাইলে ইবা ভালা হারাপ আঁই বুইজ্জুম দে, আর জন আঁই দিতে বুইজতো নয়। ইবার গাড়ি ধুইয়ে দে ইবা হদ্দে মানে এন জাগাত গাড়ি ধুই দে এত জাগাত এরকম ন ফে, তো খুব ভালা লাগে। তারপরে বিষয় ইয়ান আছে, এডে যারা মনর পথচারী আছে, বিভিন্ন মানুষ ইতারার এলাকাত যে সার্ভিসিং গরিয়ে, তারার হনো সার্ভিসিংর নামে হনো বদনাম অর কিনা, তারপরে হনো মানে ধোয়া ফালা কিরকম ফুছার লই মানুষর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এক্কা সামনে আইয়ন, ভালা আছন না?
আলহামদুলিল্লাহ, ভালা আছি।
অনরার ফাশে যে সার্ভিসিং গরিয়ে।
জি।
এহন ইয়ানর মধ্যে হনো মানে যাও ঝামেলা ধরন না, গাড়ি ন, এইল্লা কো, এইল্লা কো ধুইয়ো, ধুইয়ো, এইল্লা হনো
না, এইল্লা হনো শব্দ নাই। আচ্ছা। এইল্লা হনো শব্দ মানে তারা গাড়ি খুব পরিষ্কার গরি রে। আচ্ছা। আঁর নিজর মোটরসাইকেল আছে, আঁই নিজেও ধুই। হ্যাঁ, হ্যাঁ। ন বুঝো, খুব পরিষ্কার গরি, মানে তিনবার গরি ধুই।
আচ্ছা, আচ্ছা।
তিনবার ধুই, পরিষ্কার গরি, খুব পরিষ্কার গরি, আবার আবা মারে।
আচ্ছা, আচ্ছা, আবা মারে?
আবা মারে। আচ্ছা। আবা মানে উগ্গা এক্সট্রা ট্যাঙ্কি আছে।
জি, জি।
তারা তুই তো গাড়ি ধুইয়েরে মানে যাবে গেলে উগ্গা আবার এক্সট্রা হাবা মারে।
আচ্ছা, আচ্ছা।
এই হতা।
মানে ফানি পড়ি যাবে।
ফানি পড়ি যাবে গেলে উগ্গা এক্সট্রা হাবা মারে। তে হতা রে।
আশা করি বেজান তারা যে মেশিন আছে, কিন্তু আঁই হনো জাগাত ন দেখি।
হ্যাঁ।
খুব অত্যন্ত উন্নত ধরনের মেশিন আছে, খুব আঁত্তুন ভালা লাগে। তো ইয়ান আর কি।
আরো গাড়ি ধুই। আর নিজে তোর মোটরসাইকেল আছে, আর নিজেও ধুই। খুব পরিষ্কার গরি ধোয়া দে।
ধন্যবাদ দর্শক, আসলে অনরা ফুন্নন এডে আঁরা ডলি ব্রিজ বিভিন্ন জাগাত যিন আছে মেশিন। এডে ইতারাত্তু অত্যাধুনিক মেশিন আছে, কেরানিয়া ডলি ব্রিজ যারাত্তু মেশিন ইন নাই ইতারা ইবাত্তু ইন আছে। তো এডে আসলে বিশেষ ভালা লাগে তিন চাইরবার গরি গাড়ি ইয়ান ধুইবো, এরপরে ফুম মারিবো, তেলও মারে। তো বিশেষ গরি কি সুন্দর গরি তারা হষ্ট গরি মিন্নত গরি টিউন লয়। হনো এনে ফানি মারিয়ে না ন লয়। হতা ন বুঝো তো দর্শক, অনরা বেগ্গুন এডে আই যাইবেন গই গাড়ি ধুইবার লাই। আসলে খুব ভালো লাগে আঁর আদু ভাইয়র হতা ফুনি খুব ভালো লাগে, হালি আঁর গাড়ি আনি চাইয়ুম, ধোয়ানি কিরকম। ধন্যবাদ, শেয়ার গরি দেন বেগ্গুন, আসসালামু।